হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে বাজারের পশ্চিম পাশে আছি, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি মোহাম্মদ আলী হোসেন আলী এর আড়ে। তিনি মোট আজকে কয়টা গরু নিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। বেচা কেনা কেমন কি হয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেব। দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাদেরকে আমরা সহযোগিতা করে দিতে পারবো। আসলে আজকের হাটে কিন্তু এই অঞ্চলে যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়, অর্থাৎ তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম আমদানি হয়েছে আজকের বাজারে। আর আমি কিন্তু আপনাদেরকে দেখছি, যেহেতু সামনেই কিন্তু কোরবানির ঈদের অপেক্ষামান চলছে, সে তুলনায় কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে আমরা আপনাদেরকে দেখাবো এখানে কয়টা গরু আছে এবং বেচা কেনা কেমন হয়েছে আমরা তাদের সাথে কথা বলে নেব।
গরু লাভালি ভালো দেখা যাবে। একেবারে ছোট।
এখানে হয়তো দুটো দেখালেন আপনারা, দামাদারের বিষয়ে একটু কথা হচ্ছিল, কিন্তু আবার আপনাদেরকে আরো নিয়ে যাচ্ছে ঠিক সেই আড়ে বাঁধার জন্য। আমি কিন্তু আপনাদেরকে একে একে দামের বিষয়ে কথা বলে নেব এবং কেমন দামে বেচা কেনা করবে সে বিষয়ে আমরা কথা বলে নেব। চলুন যাওয়া যাক তাদের কাছে। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ গরুটা আপনাদেরকে আগে সুন্দর করে দেখাবো, তারপরে দামের বিষয়ে কথা বলে নেব। আপনারা দেখছেন, অর্থাৎ এখানে কিন্তু খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে, তার সাথে আমরা একটু কথা বলে নেবো এবং দাম কেমন হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাবো। আমরা প্রথম যে গরুটা দেখছি, এই গরুটার দাম কেমন দিয়েছে?
দাম আছে 1,90,000।
1,90,000 টাকা।
65 হলে বেচা যাবে।
65,000 টাকা হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে সাইড দিক।
দাঁতে চারটা। ফিয়ার্স, আমরা গরুটা আপনাদের আগে সুন্দর করে দেখাবো, যেহেতু দাঁতে কিন্তু চারটা হয়েছে। আপনারা দেখছেন তার মাথা ঝোঁক এবং কম্বল নাভি আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। এবং 2 নম্বর যে গরুটা আছে
এটি 60 হলে বেচা যাবে।
1,60,000,
হ্যাঁ, দাম তাহলে 85, 60 হলে 85,
দাম চাওয়া দাম 185, কিন্তু 60 হলে বেচা কেনা করা যাবে।
60 হলে বেচা যাবে।
দাঁতে কয়টা হয়েছে?
এটি দুই দাঁত।
এটা দাঁতে দুইটা।
হ্যাঁ
চামড়া তো লুজ আছে এখন ওখানে।
হ্যাঁ, এটা আমরা একদম
আপনারা দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে এখানে যতগুলা গরু আছে চেষ্টা করবো সুন্দর করে দামাদারের বিষয়ে কথা বলে এবং দেখানোর জন্য। 3 নম্বর যে গরু আছে, 3 নম্বরটা একই দাম।
একই।
তাতে করে ভালো হবে।
সামনে অর্থাৎ এখানে যে সারিবদ্ধ থাকার কারণে হয়তো আপনাদেরকে পুরোপুরি সুন্দর করে দেখানোর জন্য সম্ভব হয় না, যেহেতু হাটের ব্যাপার থাকে। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটি 60
1,60,000। চা দাম কেমন?
দাম 85।
85। 4 নম্বরটা আছে
এটি 55 হলে বেচা।
1,55,000। এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
এটা দাঁতে দুটা।
হ্যাঁ,
দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে যতগুলা গরু ছিল, অর্থাৎ 6 পিস গরু আছে, আপনাদেরকে আমরা খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। লাস্টে যে 5 নম্বর গরুটা আছে এটা কেমন দাম দিয়েছ?
এইটা আর এটা একই আছে।
একই দাম।
আবার এই কালার এটি আরো বেশি,
এটা কত?
এটি 65 হলে দেখা যাবে।
1,65,000। এগুলো সবগুলোকে আপনার পাকিস্তানের শাওহীয়াল জাতের?
হ্যাঁ হ্যাঁ, তাই অল পাকিস্তানি
পাকিস্তানের শাওহীয়াল। দেখছেন আমি কিন্তু অর্থাৎ এখানে যে 6 পিস গরু ছিল আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম এবং দামাদারের যে বিষয় কথা ছিল সেটা কিন্তু তাদের কাছ থেকে বলেছি এবং প্রতিটা গরুর দাঁতে দুটো সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি কেউ নিতে চান তাদের সাথে যে যোগাযোগ করার যে নাম্বারটা থাকবে আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো। অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। নাম্বারটা
নাম্বার 01778991376
01778991376। আমি যে অর্থাৎ 6টা গরু আপনাদেরকে দেখালাম এখানে, যে যদি কেউ নিতে চান তাহলে আপনাদেরকে আমি যে 6টা গরু দেখালাম এই 6টা গরু নিতে হলে বা এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি এবং যে কোনো সময় যে কোনো ধরনের গরু সে আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে।
তুই
এখানে যে 3টা গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর 3টা কালার, আমরা আপনাদের তাদের সাথে একটু কথা বলবো এবং কেমন দামে বেচা কেনা করবেন, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে আমরা তার সাথে কথা বলে নেব। আমরা দেখি অর্থাৎ প্রথম যে গরুটা আছে, প্রথম যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই গরুর দামের বিষয়ে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন? তিনটায়। প্রথম যে গরুটা দেখাচ্ছি ভাই, এটার দাম কেমন দিয়েছেন?
দাম দিয়েছি 65।
1,65,000 টাকা। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে দুটা। মাঝখানে বড়টা ভাই 175।
75।
দেখছেন অর্থাৎ এখানে যে প্রথম যে গরুটা ছিল, তারপরে 2 নম্বর যে গরু সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ ওনার দাম দিয়েছেন 1,75,000 টাকা। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো দুটো।
দাঁতে দুটা।
হ্যাঁ,
আমরা লাস্ট 3 নম্বর যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ মানে এখানে এই গরুটা 1,85,000 ভাই।
ওইটা 85।
এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটো।
দাঁতে দুটা। জাতে মান কি ভাই এটা?
দাঁত
যেমন খাচ্ছে সেই
জার্সি গরু।
জার্সি গরু। এর কি জোট হবে না ভাই?
দুধ হবে মাঝারি সব।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর তিনটা গরু। এখানে আমরা আপনাদেরকে দেখাবো এবং বেচা কেনা বা দামাদারের বিষয়ে কিন্তু কথা বলে নিচ্ছি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নম্বর ভাই, ফোন নম্বর
আমার কাছে নেই।
বলেন।
09 2078 4723।
019 2078 4723। ভাইয়ের নাম?
মামুন।
আমি যে তিনটা গরু আপনাদেরকে দেখালাম, যে নাম্বারটা আমাদের স্ক্রিনে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর, অর্থাৎ দাঁতে দুটা, চারটা বা তিনটা এমন গরু দিয়ে সে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। যে কোনো সময়, যে কোনো সময় যে কোনো ধরনের গরু আপনারা নিতে চাইলে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এখন জিয়ারুল ভাইয়ের আড়ে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আপনাদেরকে দেখাবো জিয়ারুল ভাই মোট কয়টা গরু আনছেন এবং তার সাথে আমরা কথা বলে নেব।
ভাই আপনি আমাদের গরু দুটো আগে দেন, গরু দুটো ভালো গরু দুটো করেন দিন, ভালো লোকের কাছে।
একদম এক নম্বরের সার দেখেন। যা
মোট জিয়ারুল ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে গরু আনছি 7টা, একটা কোনো বেশি নাই।
বেচা কেনা করতে পারেন না ভাই এখনো? ভাই আমি প্রথম যে গরুটা দেখছি, অর্থাৎ এই গরুটা কেমন দাম দিয়েছেন ভাই?
জি জি, এগোটা 160 পর্যন্ত বেচা যাবে।
160 পর্যন্ত বেচা কেনা করা যাবে।
জি,
তাহলে গরুর বাজার আগের থেকে কি একটু ভালো মনে হচ্ছে ভাই?
একটু ভালো আছে হালকা পাতলা।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
যাতে 4টা
দাঁতে চারটা। অন্য আর আসা যাবে না,
19 বেচলে লাভ হবে না।
লাভ হবে না ভাই। তারপর দুই নম্বরটা গরু কেমন দাম দিয়েছেন ভাই?
2 নম্বর গরুটার দাম চাচ্ছি মনে করেন 70-75।
100।
জি, 45-46 হলে বেচা যাবে।
দাঁতে কথা হয়েছে? 45-46 হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দুইটা।
এদের দাঁতে দুইটা হয়েছে। দেখছেন আমি কিন্তু জিয়ারুল ভাইয়ের আড়ে আছি, অর্থাৎ যেখানে মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে, অর্থাৎ দাঁতে দুইটা, তিনটা বা চারটা এই কোয়ালিটির গরু যেখানে আছে আমি তাদের সাথে শেয়ারে আছি, অর্থাৎ যেখানে নিতে চাবেন। ভাই এই গরুটার দাম কেমন দিয়েছেন?
এগোটার দাম চাচ্ছি মনে করেন 85, এটা 150 পর্যন্ত বেচা যাবে।
85, 185, 150, অর্থাৎ 1,50,000 টাকা পর্যন্ত বেচা কেনা করা যাবে।
জি জি, এটা 4টা।
দাঁতে কয়টা হয়েছে ভাই? এটা দাঁত চারটা। তারপরে যে গরুটা দিয়েছেন ভাই, এটা কেমন দামে বেচা কেনা করা যাবে?
এটা দাম চাচ্ছি মনে করেন 65, এটা 40 হলে বেচা যাবে।
165 দাম চাচ্ছেন,
জি জি
40 হলে বেচা কেনা করা যাবে।
জি জি জি।
দাঁতে মান কি ভাই এটা?
হ্যাঁ, এটা তার দুইটা।
এটা দাঁতে দুটা।
জি জি,
তারপরে যে গরুটা আছে ভাই, এটা সবার থেকে কিন্তু আলাদা।
জি জি জি। যা যা।
দেখছেন আমি অর্থাৎ জিয়ারুল ভাই যে গরুগুলো ছিল সবগুলো আমি কিন্তু আপনাদেরকে এক একে সুন্দর। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এগুলা দাম আছে 85, এগুলা 60। জি, 60 হলে বেচা যাবে।
185, 60 হলে, অর্থাৎ 1,60,000 টাকা হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দুইটা করেছে।
এটা দাঁতে দুইটা। তারপরেরটা ভাই?
ওগুলা দুইটা,
ওগুলা দাঁতে দুইটা। হ্যাঁ ফ্রেন্ডস, দেখছেন আমরা সুন্দর করে যেখানে জিয়ারুল ভাইয়ের 7টা গরু কিন্তু আমি একে একে অর্থাৎ প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখাইছি এবং তার জাতে মান কি সেটা এবং দাঁতে কয়টা হয়েছে সেমন করে সুন্দর করে যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিতে চান তাদেরকে আমরা অর্থাৎ এই কোয়ালিটির গরু দিয়ে অর্থাৎ তার সাথে আমরা সহযোগিতা করতে পারবো। যদি এমন গরু নিতে চান অর্থাৎ তার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে আমি নাম্বারটা আপনাদেরকে বলে দেবো। ভাই আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দেন একটু,
আমার তো ইমো নাম্বার টাম্বার নাই, অরিজিনাল নাম্বার আছে।
তাহলে বলেন।
01019
019
17
019 17
75
75
3443।
43। আমি যে অর্থাৎ জিয়ারুল ভাইয়ের যে 7টা গরু আপনাদেরকে দেখাইছি, অর্থাৎ এই কোয়ালিটির গরু যারা নিতে চান তাদেরকে সব ধরনের সহযোগিতা করার জন্য যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা অর্থাৎ জিয়ারুল ভাইয়ের সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। যারা নিতে চান তারা অবশ্যই
01917
উনি না তুমি পান ডাকি বললো না,
754328।
ফের বলেন।
আবার নিচ পান টাকায়
01917 754328।
আমি কিন্তু নাম্বারটা আবার ডবল করে আপনাদেরকে বলে দিয়েছি, অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই জিয়ারুল ভাইয়ের যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সব ধরনের গরু সে দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন গরু নিতে চান তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। কেমন আছেন চাচা?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন?
আরে চাচা বললাম না, এক বয়সের লোক।
কয়টা গরু আনছেন?
দুইটা ভাই, দুইটা।
এটা কি ব্যবসার গরু না বাড়ি গরু আপনার?
ব্যবসার গরু শোনা।
এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এই গোটা দাম তো 145 ভাই।
145। আইডা কেমন আছে?
আইটা 1,15,000 হলে বেশি ফেলবে না।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এখনো দাঁতে নি মনে হয়।
এখনো দাঁতে নেই। জাতে মান কি এটা? কোন জাতের?
দাঁতে বিরামা দাঁতেরই কিন্তু করস।
যে ক্রস। আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ দুটা গরু, কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কালার দুটো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 155 ভাই।
155।
হ্যাঁ,
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নি এটা না, এটা দেশাল পাবনায়।
দাঁতে নেই। এটা কি জাতে মান? এটা দেশের পাবনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিয়ার্স, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ হাটের পশ্চিম পাশে যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু প্রচুর আমদানি হয় সে জায়গাতে কিন্তু আছে। আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
017 44 38 60 63।
017 44 38 60 63। নাম?
জিনারুল।
ফিয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ জিনারুল ব্যাপারী, উনি মোট দুইটা যে মাঝারি ধরনের ষাঁড় গরু আনছিলেন আমি কিন্তু সে জায়গাতে আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চান তার সাথে অবশ্যই যোগাযোগ করলে সে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে এবং যে কোনো সময় যে কোনো ধরনের গরু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।